ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন। কিন্তু দেখা যায় না, প্রকাশ্য জিনিস তো দেখা যায়, কিন্তু আমরা কি শয়তান দেখতে পাই? শয়তান যে আমাদের শত্রু, এটার নিশ্চয়তা বোঝাতে গিয়েই আল্লাহ তাআলা বলেছেন প্রকাশ্য দুশমন। কিন্তু শয়তান আল্লাহ তাআলার কাছ থেকে সে তিনটা ক্ষমতা চেয়ে নিয়েছিল, যার কারণে সে আমাদের দৃষ্টির অগোচরে, আড়ালে। 1 নাম্বার, আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, সে বলেছে আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেন। আল্লাহ বলেছেন আমি দিয়ে দিলাম। 2 নম্বর, সে চেয়েছিল আল্লাহ আমাকে অদৃশ্য করে দেন, যাতে মানুষ আমাকে দেখতে না পায়। যদি মানুষ শয়তানকে দেখতে পেত, অতি সহজে ছাড়ত না। 3 নাম্বার, সে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন যে আল্লাহ আমাকে প্রত্যেকটা বনি আদমের মানুষের শিরা উপশিরায় বিচরণের শক্তি দান করেন। আল্লাহ শয়তানকে এই তিনটি চাওয়া দিয়ে দিয়েছেন, যার কারণে শয়তানকে আমরা দেখতে পাই না। আমাদের দৃষ্টির আড়ালে থেকেই সে আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে গুনাহে লিপ্ত করে, ঠিক কিনা? শয়তান সে যখন অভিশপ্ত হলো, আমি গুনাহের ধরন বুঝাচ্ছি, সে আল্লাহর সাথে অঙ্গীকার করেছে যে আদমকে সাজদা না দেওয়ার অপরাধে তাকে অভিশপ্ত করা হয়েছে, তাকে লাঞ্ছিত করা হয়েছে, ভ্রষ্ট ঘোষণা করা হয়েছে। সে তখন আল্লাহর সাথে অঙ্গীকার করলো, যে মানুষের কারণে, আদমের কারণে আমাকে আপনি ভ্রষ্ট ঘোষণা করেছেন, তাদেরকে আমি সঠিক পথে, জান্নাতের পথে, দ্বীনের পথে সহজে টিকে থাকতে দিব না।
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে দুরূদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মধ্য চরবাটা বাইতুল ফালাহ জামে মসজিদ ও হাজী আনসারুল হক স্বতন্ত্র ইবতেদায়ী নুরানি মাদ্রাসার যৌথ উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে সুযোগ্য সম্মানিত সভাপতি, সুবর্ণচরের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ চর জুবলি রব্বানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সহকারী অধ্যাপক, আমাদের সকলের পরিচিত মুখ প্রফেসর জনাব মিজানুর রহমান সাহেব, হাফিজাহুল্লাহু তাআলা ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে পড়ুন আমিন। উপস্থিত অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে এজাম, বেরাদারানে ইসলাম, কলিজার টুকরো আমার সমবয়সী যুবক বন্ধুগণ, চতুর্দিকে পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রাণের স্পন্দন সম্মানিতা মা ও বোনেরা, মহান মহিয়ান গরিয়ান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বি কারিম আমাদেরকে সুস্থ রেখে, সবল রেখে, আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত জীবিত রেখে, কোরআনের ভালোবাসায় উজ্জীবিত হয়ে আজকের এই আয়োজনে যে মালিক আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, তার দরবারে আলিশান অবনত চিত্তে সমবেত কণ্ঠে হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি উজাড় করে, অলসতা, কৃপণতা, অস্থিরতা ছেড়ে দিয়ে ইমানের তেজে তেজিয়ান হয়ে প্রাণ খুলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার মহান শিক্ষক বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি সে সকল ভাইদের জন্য। যুগে যুগে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে গিয়ে নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, পড়ুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাবিশ্বের বিস্ময়কর মহাগ্রন্থ আল কোরআনের সূরায়ে রুমের 41 নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, তিলাওয়াতকৃত আয়াতে কারিমার আলোকে অল্প সময়ে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আওয়াজ কম কা, মাইক ম্যান, একটু আওয়াজ বাড়ান। যে আয়াত আমি তেলাওয়াত করেছি, ওই আয়াতের মধ্যে ভিতর সাউন্ড দেন। সে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জলে এবং স্থলে, সমুদ্র কিংবা উপকূলে বিপদ, বিপর্যয়, বালা, মুসিবত, সংকট, যত সমস্যা, সংকটের সম্মুখীন আমরা হচ্ছি, এই সকল বালা, মুসিবত, বিপদ, আপদ, সংকটের কারণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। কোরআন ও হাদিস পর্যালোচনা করলে আমরা বিপদ, আপদ, বালা, মুসিবত, মহাসংকটের মৌলিকভাবে তিনটি কারণ দেখতে পাই। তার মধ্যে একটি কারণ হচ্ছে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, ওই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে জলে এবং স্থলে যত বিপর্যয় দেখা দেয়, বালা মুসিবত আসে, এই সবই হচ্ছে মানুষের কৃতকর্মের ফসল, মানুষের হাতের কামাই। মানুষ যখন অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, পাপাচারে লিপ্ত হয়, মানুষ যখন আল্লাহ তাআলার দেখানো, রাসূলুল্লাহর দেখানো পথ থেকে বিচ্যুত হয়ে যায়, দূরে সরে যায়, মানুষ যখন শয়তানের খপ্পরে পড়ে ঈমান আমল হারাতে বসে, তখন আল্লাহ তাআলা বিভিন্ন বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ, ধাক্কা, কষ্ট, ক্লেশ দিয়ে মানুষকে আল্লাহ তাআলা সতর্ক করেন। মানুষকে আল্লাহ তাআলা তার পথের দিকে আসার জন্য সতর্ক করেন, যাতে করে মানুষ ওই বিপদ বিপর্যয় দেখে আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ তাআলা বলেন, "যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।" জলে এবং স্থলে, সমুদ্র কিংবা উপকূলে যত বিপদ আসে, সবই হচ্ছে মানুষের হাতের কামাই। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা মানুষের কিছু কিছু পাপের স্বাদ পৃথিবীতে আস্বাদন করিয়ে মানুষকে তার রাস্তার দিকে ফিরে আনতে চান। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা এই সকল দুঃখ, ধাক্কা, কষ্ট, বিপদ, মুসিবত দেখেও আল্লাহর দিকে ফিরে আসতে চাই না, আমরা শিক্ষা গ্রহণ করি না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা জানতে পারলাম এই আয়াত থেকে যে আমরা যে মুসিবতের সম্মুখীন হই, এই মুসিবতের এক নাম্বার কারণ হচ্ছে আমাদের গুনাহের কারণ। কিসের কারণ? আমাদের গুনাহের কারণ। এবার আপনারা বলবেন যে গুনাহটা কি? গুনাহটা কি? গুনাহ এটা ফার্সি এবং উর্দু ভাষায় ব্যবহৃত মৌলিক একটি শব্দ, যেটা বাংলাতেও ব্যবহার হয়, আমাদের আঞ্চলিক ভাষায়ও আমরা ব্যবহার করি। গুনাহ আরবি হচ্ছে মাসিয়াতুন, সাইয়্যাতুন, তারপরে যুলমাতুন, বিভিন্ন অর্থে গুনাহ শব্দ কোরআনুল কারিমে এসেছে, হাদিসে এসেছে। বাংলায় যেটাকে আমরা পাপ বলে থাকি, অপরাধ, অন্যায়। এই গুনার কারণে মূলত আমরা বিপদের সম্মুখীন হই। হাদিসে এসেছে, হাত্তা শাওকাতু ইউশাকাহা, মানুষ যদি একটা কাঁটাও মানুষের পায়ে বিঁধে, সেটাও মানুষের গুনাহের কারণে হয়। আর ওই কাঁটা বিঁধার কারণে আল্লাহ তাআলা মানুষের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে গুনাহ আমরা বুঝলাম, গুনাহটা মানুষ কেন করে? গুনাহ মানুষ কেন করে বলুন তো? আমাদেরকে গুনাহ করায় কে? তো বলেন, গুনাহ কে করায়? শয়তান। আমাদের চিরশত্রু শয়তান। সে আমাদেরকে গুনাহ করিয়ে আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজে আমাদেরকে জড়িয়ে সঠিক পথ থেকে আমাদেরকে সরিয়ে দিতে চায়। জান্নাতের পথ থেকে আমাদেরকে সরিয়ে দিয়ে সে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। শয়তান আমাদেরকে গুনাহ করায়। শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন। কিন্তু দেখা যায় না, প্রকাশ্য জিনিস তো দেখা যায়, কিন্তু আমরা কি শয়তান দেখতে পাই? শয়তান যে আমাদের শত্রু, এটার নিশ্চয়তা বোঝাতে গিয়েই আল্লাহ তাআলা বলেছেন প্রকাশ্য দুশমন।
কিন্তু শয়তান আল্লাহ তাআলার কাছ থেকে সে তিনটা ক্ষমতা চেয়ে নিয়েছিল, যার কারণে সে আমাদের দৃষ্টির অগোচরে, আড়ালে। 1 নাম্বার, আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, সে বলেছে আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেন। আল্লাহ বলেছেন আমি দিয়ে দিলাম। 2 নম্বর, সে চেয়েছিল আল্লাহ আমাকে অদৃশ্য করে দেন, যাতে মানুষ আমাকে দেখতে না পায়। যদি মানুষ শয়তানকে দেখতে পেত অতি সহজে ছাড়ত না। 3 নাম্বার, সে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন যে আল্লাহ আমাকে প্রত্যেকটা বনি আদমের মানুষের শিরা উপশিরায় বিচরণের শক্তি দান করেন। আল্লাহ শয়তানকে এই তিনটি চাওয়া দিয়ে দিয়েছেন, যার কারণে শয়তানকে আমরা দেখতে পাই না। আমাদের দৃষ্টির আড়ালে থেকেই সে আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে গুনাহে লিপ্ত করে, ঠিক কিনা? শয়তান সে যখন অভিশপ্ত হলো, আমি গুনাহের ধরন বুঝাচ্ছি, সে আল্লাহর সাথে অঙ্গীকার করেছে যে আদমকে সাজদা না দেওয়ার অপরাধে তাকে অভিশপ্ত করা হয়েছে, তাকে লাঞ্ছিত করা হয়েছে, ভ্রষ্ট ঘোষণা করা হয়েছে। সে তখন আল্লাহর সাথে অঙ্গীকার করলো, যে মানুষের কারণে, আদমের কারণে আমাকে আপনি ভ্রষ্ট ঘোষণা করেছেন, তাদেরকে আমি সঠিক পথে, জান্নাতের পথে, দ্বীনের পথে সহজে টিকে থাকতে দিব না।
শয়তান আল্লাহর সাথে অঙ্গীকার করেছিল। قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم।
শয়তান বলল, যে মানুষের কারণে আপনি আমাকে ভ্রষ্ট ঘোষণা করেছেন, আমাকে পথভ্রষ্ট ঘোষণা করেছেন, অভিশপ্ত ঘোষণা করেছেন, অবশ্যই অবশ্যই সেই মানুষকে আমি সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরিয়ে দিব। নাউজুবিল্লাহ। লাআকউদান্না লাহুম, লামে তাকিদ নুনে সাকিলা, অনেক গুরুত্ব বহন করে শব্দটি, নিশ্চয়তা বহন করে। সে বলেছে অবশ্যই নিশ্চয় আমি মানুষকে সোজা থাকতে দিব না।
ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين।
শয়তান বলল, আমি মানুষের সম্মুখ থেকে আক্রমণ চালাবো, পিছন দিক থেকে আক্রমণ চালাবো, ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব। চতুর্মুখী আক্রমণের ফলে মানুষ সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরিয়ে যাবে। মানুষ আমি শয়তানের ওয়াসওয়াসায় লিপ্ত হয়ে আপনার নাফরমানি করবে, ফলে আপনি অধিকাংশ মানুষগুলোকে অকৃতজ্ঞ পাবেন। নাউজুবিল্লাহ।
সুম্মা লা তাজিদু আকসারাহুম শাকিরিন, সে অঙ্গীকার করেছে আমি বহুমুখী যখন তাদেরকে আক্রমণ আগ্রাসন চালাবো, ফলেই তারা আপনার অকৃতজ্ঞ হয়ে যাবে, আপনি কৃতজ্ঞ পাবেন না। আজকে শয়তানের মিশন ভীষণ বাস্তবায়নের জন্য শয়তান বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা ঈমান হারা হয়ে যাচ্ছি, আমরা আল্লাহ তাআলার অকৃতজ্ঞ বান্দায় পরিণত হচ্ছি। শয়তানের অঙ্গীকার শয়তান বাস্তবায়ন করতেছে। তা আমরা কি শয়তানের এই মিশন ভীষণ বাস্তবায়ন করতে দিতে পারি? না। না, আল্লাহ আবার বলেছেন, যারা আমার সঠিক বান্দা, আমার খালেস বান্দা, একনিষ্ঠ বান্দা, তাদেরকে তুমি যতই ধোকায় ফেলো না কেন, তারা আবার আমার দিকে ফিরে আসবে তাওবা করে, আর আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের গুনাহের কারণে বিপদ আসে, সংকট। এই যে দেখেন পানির সংকট, গত বছরের চাইতে এবার দ্রুত সময়ে পানির সংকট দেখা দিয়েছে। টিউবওয়েলের পানির লেয়ার নিচে নেমে গিয়েছে, ডিপগুলোতে পানি উঠতেছে না, ঠিক নেই, পুকুরের পানি শুকিয়ে যাচ্ছে, মাছ নষ্ট হচ্ছে, কৃষকদের ফসল ফল ফলাদি নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা? এসবই হচ্ছে ভাই আমাদের কৃতকর্মের ফসল। আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহর পথ থেকে দূরে সরে যাচ্ছি। আল্লাহ এই সকল সংকেতগুলো দিয়ে, রেড সিগন্যাল দিয়ে আমাদেরকে তার পথে ফিরিয়ে আনতে চায়, কিন্তু আমরা অনুধাবন করার চেষ্টা করছি না। আমাদের বিশ্লেষণ শক্তি কম হওয়ার কারণে আমরা সেটি উপলব্ধি করতে পারছি না। প্রিয় ভাইয়েরা, আমাদের গুনাহের কারণে বিপদ আসে। গুনাহ আমরা কেন করি? শয়তান করায়। কথা কি আপনারা বুঝতেছেন? কথাগুলো বুঝবেন। 3 নম্বর কথা হলো, শয়তান যে আমাদেরকে গুনাহ করায়, কিভাবে করায়? শয়তান যখন মানুষকে গুনাহে লিপ্ত করে, তখন মানুষকে শয়তান তিনটি ওয়াসওয়াসা দেয়। কয়টি ওয়াসওয়াসা? তিনটি ওয়াসওয়াসা। আপনার কথাগুলো একটু গুছিয়ে নেবেন, আমি এলোমেলো কথা খুব কম বলি। 1 নম্বর ওয়াসওয়াসা দেয়, শয়তান বলে, আরে তুমি গুনাহ করো, কেউ তোমার গুনাহ দেখবে না, কেউ দেখবে না। 2 নাম্বার, কেউ জানবে না। 3 নাম্বার, জানলেও কেউ তোমাকে কিছুই করতে পারবে না। তোমার স্বাধীনতা, তুমি নামাজ পড়লে পড়ো, না পড়লে নাই, কেউ তোমার কিছু করতে পারবে না। শয়তানের এই তিন ওয়াসওয়াসায় পড়ে আমরা গুনাহে লিপ্ত হয়ে যাই। শয়তানের এই তিন ওয়াসওয়াসার বিপক্ষে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন কে? শয়তান বলে কেউ দেখে না, আল্লাহ বলে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? শয়তান বলে কেউ জানবে না, কেউ যেটা জানে না সেটা জানেন কে? শয়তান বলে কেউ কিছু করতে পারবে না, কেউ যেটা পারে না সেটা পারেন কে?
এই তিনটা ওয়াসওয়াসার বিপক্ষে আল্লাহ তাআলা বক্তব্য দিয়েছেন। শয়তান যখন মানুষকে বলে, কেউ দেখবে না, কেউ জানবে না, কেউ কিছুই তোমাকে করতে পারবে না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তার শক্তি জানান দিয়ে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ তাআলা বলে, শোনো বান্দারা, নিশ্চয় আকাশ এবং জমিনের মধ্যে যাহা কিছু সংগঠিত হয়, কোনো কিছু আমি আল্লাহর কাছে গোপন থাকে না। সুবহানাল্লাহ। সব কিছু দেখেন কে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। শুনো বান্দারা, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে সর্বক্ষণ আমার কুদরতি সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং করছি। তোমাদের এমন কোনো কর্মকাণ্ড নাই যেগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন সংরক্ষণ করে রাখি নাই। সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকটা ভালো কিংবা মন্দ আল্লাহ তাআলা দেখছেন, ফেরেশতাদের মাধ্যমে সংরক্ষণ করছেন। কিয়ামতের দিন আল্লাহ সেগুলো প্রকাশ করবেন, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা সবই দেখছেন, কিন্তু আমরা আল্লাহকে দেখি না। আল্লাহ বলেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। আল্লাহ বলেন, দুনিয়ার কোন চক্ষু আমাকে দেখার শক্তি অর্জন করতে পারে নাই, দুনিয়ার কোন চক্ষু আমাকে দেখে নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে দেখে থাকি। সুবহানাল্লাহ। হুয়াল লাতীফুল খবীর। আল্লাহ সূক্ষ্মাতিক সূক্ষ্ম বিষয় দেখে থাকেন। আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ও বান্দারা, তোমরা যদি চোখের পলকে, চোখের ইশারায় তোমরা কোনো খিয়ানত করে থাকো, অন্যায় করে থাকো, সেটাও আমি আল্লাহ রব্বুল আলামিন দেখে থাকি। সুবহানাল্লাহ। মানুষ অনেক সময় চোখ টিপ দি গুনাহ করে কিনা? বিচার পরিষদ বসে, এক বিচারক আরেক বিচারককে সিস্টেমে চোখ মারে, মারেনি? যে এমনি ঘুরাই দেন, এভাবে ঘুরাই দেন, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্যে পরিণত করে, এরকম আছে নে ভাই? হয়তো উপস্থিত জনতা দেখতে পায় না, বুঝতে পায় না, কিন্তু দেখেন কে? সেটাই আল্লাহ বলছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। যে তোমাদের চোখের ইশারায়, চোখ টিপের মাধ্যমে যদি কোনো অন্যায় করো, সেটাও আমি আল্লাহ তাআলা দেখি, কিয়ামতের দিন সেটি আমি আল্লাহ প্রকাশ করে দিব। সুবহান।
কথা আপনারা বুঝতেছেন? কষ্ট হইতেছে? ইনশাআল্লাহ বেশি সময় নিব না, আমাদের কাঙ্ক্ষিত প্রধান মেহমান আসলে আমি ছেড়ে দিব। তাহলে ভাই, কথাগুলো গুছিয়ে রাখবেন। বিপদ আসে গুনার কারণে। গুনাহ আমরা কেন করি? শয়তান করায়। শয়তান গুনাহে লিপ্ত করার সময় তিনটি ওয়াসওয়াসা দেয়, কেউ দেখবে না, কেউ জানবে না, কেউ কিছু করতে পারবে না। শয়তানের এই ওয়াসওয়াসার বিরুদ্ধে আল্লাহ তাআলা বক্তব্য দিয়েছেন, কেউ যেটা দেখে না সেটা আল্লাহ দেখেন, আল্লাহ জানেন, আল্লাহ সব কিছু করতে পারেন। এবার আসেন যে শয়তান যে আমাদেরকে গুনাহে লিপ্ত করে, আমরা এখন সেই গুনাহ থেকে কিভাবে আমরা বাঁচতে পারি, কোন প্রক্রিয়া অবলম্বন করলে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো? দুনিয়ায় তো পরীক্ষা কেন্দ্র, গুনাহের জায়গা, এখানে আমাদেরকে অনেক প্রতিকূলতা ডিঙ্গিয়ে আমাদেরকে সঠিক পথে থাকতে হবে, অনেক সংগ্রাম আমাদেরকে চালাতে হবে। কারণ সফলতা আসে প্রতিকূলতার মধ্য দিয়ে, কষ্ট না করলে মিষ্টি মিলে না, এরকম কথা আছে না? আমরা এই পৃথিবীতে আমাদেরকে কষ্ট করতে হবে, শয়তানকে আমরা শয়তানের সাথে সংগ্রাম করে আমাদেরকে টিকে থাকতে হবে। বিনিময়ে আমরা পরকালে নাজাত পাবো, আমাদের সেই কাঙ্ক্ষিত সফলতা, আমাদের চাওয়া জান্নাত দান করবেন কে? আল্লাহ। তাহলে ভাই, গুনাহ করার সময় আমাদেরকে চিন্তা করতে হবে যে আল্লাহ তো আমাকে দেখছেন, ফেরেশতারা সব কিছু লিখছেন, আল্লাহ আমাকে দেখতেছে, ফেরেশতারা আল্লাহর নির্দেশে সব কিছু লিখতেছে, এবং পরকালে আমার এই গুনাহের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কয়টা কথা বললাম? তিন কথা। আল্লাহ দেখতেছেন, ফেরেশতারা লিখতেছেন, এবং কিয়ামতের ময়দানে আমাকে জবাবদিহি করতে হবে। করা লাগবে কিনা? লাগবে। ভাই, দুনিয়াতে আমরা মানুষের চোখ ফাঁকি দিয়ে গুনাহ করলাম, রাতের আড়ালে, রাতের অন্ধকারে, কিংবা অন্দর মহলে গোপন কক্ষে গিয়ে অন্যায় করলাম, কেউ দেখে না, কিন্তু আল্লাহ এগুলো রেকর্ড করে রেখেছেন। আল্লাহ তাআলা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় পৃথিবী পরিচালনা করেন এবং নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের ভালো কিংবা মন্দ সকল কার্যকলাপ আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখছেন। নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মানুষের বিচার কার্য সম্পাদন করবেন, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের অপরাধগুলো প্রকাশ করবেন। অপরাধ যখন প্রকাশিত হয়ে যাবে, দুনিয়াতে ভাই অপরাধী ধরা পড়লে সে বাঁচার জন্য মিথ্যার আশ্রয় নেয়, সে বলে, না, আমি এই কাজ করি।
অতি সহজে কি মানুষ চুরি করে শিকার হয়? যখন সাক্ষী থাকে তখন তার কোনো উপায় থাকে না। সে যতই বলে আমি করি নাই, কারো কাছে যদি প্রমাণ থাকে, ভিডিও থাকে, ডকুমেন্ট থাকে, তখন সে যতই বলুক আমি করি নাই, তার এই কথা কি সে বা ইয়ে হবে, কোনো দলিল হবে না, কাজে লাগবে না। তো কিয়ামতের ময়দানে যখন আমাদের অপরাধগুলো প্রকাশ হয়ে যাবে, তখন কিছু কিছু মানুষ, অপরাধীরা অভিযোগের সুরে বলবে, আল্লাহ কই আমরা তো এমন কাজ করি নাই, আমরা এমন কাজ। যখন এই কথা বলবে, ওই যে আসামি যখন বলে না, আসামি পক্ষের উকিল যখন বলে আমার মক্কেল এই কাজ করে নাই, বাদী পক্ষ তখন বলে না, না মহামান্য বিচারকরে বলে যে না, এই পক্ষে আমার কি আছে, সাক্ষী আছে। সে এভিডেন্সগুলো, সাক্ষী প্রমাণগুলো পর্যায়ক্রমে পেশ করে। যার সাক্ষী যত গ্রহণযোগ্য, গ্রহণযোগ্যতা যার যত বেশি সাক্ষীর গ্রহণযোগ্যতা আছে, সেই ব্যক্তি কি বিচারে জিতে যায়, ঠিক নেই? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সেদিন সাক্ষী দাঁড় করাবেন। এক নম্বর সাক্ষী হবে জমিন। এক নম্বর সাক্ষী কি হবে? সূরা জিলজাল। আল্লাহ তাআলা বলছেন, ভাইয়েরা খেয়াল করেন, গুনাহ করার আগে, জুলুম করার আগে, মানুষের হক মেরে খাওয়ার আগে, মানুষকে কষ্ট দেওয়ার আগে একটু ভাববেন। আপনি মিথ্যা বলে একজনকে ফাঁসিয়ে দিবেন, শক্তি আছে বলে একজনের জায়গা দখল করে নেবেন, ক্ষমতা আছে বলে আপনি একজনকে কষ্ট দিবেন। একজন আছে ক্ষমতার মালিক, তিনি কে? আল্লাহ রাব্বুল।